I go কমল বিহিলে মাঝে গো যাইয়া দিল দর্শন। পাখি স্বর্ণে উড়াল দিল গো। I go কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি। ওগো পাখিরাজ, একে এখানে যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও না। পাখিরাজ, কোথায় তুমি?
ওগো পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তাহলে কি আজকে আমি তোমার দেখা পাবো না পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, আমি তোমার ডাক শুনতে পাচ্ছি, কিন্তু বলে কি পাখিনি, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ওগো পাখিরাজ,
পাখি, তুমি জানো না, তোমাকে একটিবার না দেখতে পারলে পাখিনি আমি যে কিছুতেই বাঁচি না গো পাখিনি।
ওগো পাখিরাজ, একবার এসে দেখা দাও না।
পাখিনি, তুমি আমাকে রেখে কোথায় চলে গেলে পাখিনি? আরে ও আমার পাখি রে, সাথী রে, তোমায় খুঁজিয়া বেড়া
ওগো পাখিরাজ,
খুঁজে না পেয়ে ও গো পাখিনি কমল বনে যাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
একটি বার এসে দেখা দাও না, আমি যে তোমাকে ডাকছি পাখিরাজ।
পাখিনি তুমি কোথায়? হ্যালো ভাই, সাউন্ড একটু বাড়ান এটা। হ্যালো
হ্যালো। আরে ও বনের পাখিরাজ, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, আমার ডাকে তুমি কেন সাড়া দিচ্ছ না গো পাখিনি?
একবার এসে দেখা দাও না।
তুমি সাড়া দিচ্ছ না কেন পাখিনি?
ওগো পাখিরাজ,
আরে আমার সাথী রে পাখি রে, তোরে খুঁজে নাহি পাই,
ওগো পাখিরাজ,
খুঁজে না পেয়ে ও গো পাখিনি ওই না বনে যাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
একটি বার এসে দেখা দাও না, আমি যে তোমাকে ডাকছি।
পাখিনি, একটিবার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ,
তুমি কেন এত নিষ্ঠুর পাখিনি?
তুমি কোথায়? আরে ও বনে পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই করে খুঁজে নাহি পা। ওগো পাখিরাজ, একবার এসে দেখা দাও না।
পাখিনি, পাখিনি, তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না।
একটিবার আমারটাকে সাড়া দাও না। আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি রহিলে কোথায়? খুঁজে না পেয়ে ও গো পাখিনি পাগল হয়ে যায়। ভাই কি হলো?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না কেন? পাখিনি, তুমি এখানে পাখিনি?
ওগো পাখিরাজ, আমি তো এখানেই ছিলাম।
বলো পাখিনি। পাখিনি, আমি তোমাকে না পেয়ে অনেক কষ্ট হচ্ছিল পাখিনি। আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি, কিন্তু পাখিনি আমি যে কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ, বলছিলাম কি,
বলো পাখিনি, বলো কি বলছিলে পাখিনি?
আমি যে খুব ক্ষুধার জ্বালায় ক্লান্ত হয়ে পড়েছি।
আমি তাই তো দেখতে পাচ্ছি পাখিনি, তোমার মুখটা বড্ড ক্লান্ত। আচ্ছা পাখিনি, আমি তো গৃহে তোমার জন্য আহার রেখে গিয়েছিলাম।
ওগো পাখিরাজ, সে আহার যে আমি খাইনি, তাই বলছি তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও না।
বলো পাখিনি। পাখিনি, এই কপালবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না পাখিনি। আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো পাখিনি।
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
পাখিনি, তুমি জানো না হয়তো আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষের জন্য সামান্য একটু আহার, এটা কি আমি পারবো না? ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে।
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর একটু আহার আছে, কিন্তু সেটা তো এখান থেকে অনেক দূর, তুমি তো ক্লান্ত, যেতে পারবে না।
ওগো পাখিরাজ, তুমি সাথে থাকলে আমি সব জায়গায় যেতে পারবো।
বলো পাখিনি। সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি।
কিন্তু বলে কি পাখিনি, সেখানে যেতে হলে তোমাকে যে নাচতে নাচতে যেতে হবে।
ওগো পাখিরাজ, তোমার জন্য আমি চেষ্টা তো করতে পারি।
বলো। ঠিক আছে পাখিনি, তুমি যদি আমার জন্য চেষ্টা করতে পারো তাহলে আমি তোমার জন্য কেন পারবো না?
ঠিক আছে, তাই।
ছেড়ে পাখিনি
কি
আধারে এ লাগি,
পাখিনি যে কহরে কথা, ওই না পাখিরা আহাদের কাছে, ওই না সাত দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আওয়ানা।
পাখি রাজে কহরে কথা, হাইরে পাখিনি কাছে গো হুইরা চাহিয়া খাহুনা গো আধার কমল বিলে।
যাব না। এই কথা শুনিয়া রে পাখিনি, পাখি শরীরে উড়াল দিল গো। হাই গো কমল বিহি মাঝে গো যাইয়া দিল না দর্শন।
কমল বিহলের মাঝে গো যাইয়া পাখি আহার দেখতে পাইল
দেখছি না তো,
সেই নয়া দেখে গো পাখিনি খাইতে। পাখিনি, এই তো আদার খেয়ে নাও, তুমি অনেক ক্ষুধার্ত।
তুমি খাও না।
আমি খাবো না, তুমি খেয়ে নাও, খাও। সেই না আহার খেয়ে গো পাখিনি I go ছটপট করতে লাগল।
আহ পাখিরাজ, হ্যাঁ এমন লাগছে কেন? আহ পাখিরাজ, আহ ওগো পাখিরাজ, আহ পাখিরাজ,
সেই না খাইলাম পাখি অন্তর পাখিনি, বলো পাখিনি,
ওগো পাখিরাজ, এ কি আহার দিলে তুমি?
কেন? নিশ্চয় আহারটা অনেক ভালো লেগেছে তাই তো?
ওগো পাখিরাজ, আমার সর্বশরীর যে চলে যাচ্ছে।
বলো পাখিনি, কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ,
তুমি বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ,
ভালোবাসার মানুষ কখনো ভালোবাসার মানুষকে কাঁদাতে পারে না পাখিনি। পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, তোমার যদি কিছু হয়ে যায় পাখিনি, এই পাখিরাজ বাঁচবে না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না। ওগো পাখিরাজ, কি নায়াহার খাইলাম গো আমি, আমি সহিতে না পারি গো। হাই গো কি নায়াহার খাইলাম গো পাখিরাজ যা হাই জহলি।
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না।
আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি। পাখি রে কয়রে কথা,
পাখিরাজ, ওগো পাখিরাজ,
হাইরে পাখিরা
আহ,
আগের কাছে,
ওগো পাখিরাজ,
যেখান হইতে হাই সগো আহারে পাখি সেখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো পাখিনি সেখানেই যেতে হবে।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে সইতে পারছি না। এই কথা শুনিয়ারে পাখিনি, পাখি স্বর্ণে ইহরাল দিল গো। হাই গো কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিল দু
হ্যাঁ পাখিনি, হ্যাঁ,
ওগো পাখিরাজ,
তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি সেখানেই আবার পুনরায় সেই আহারটা তুমি যদি ঢেলে দাও, ওই ঠাকুরের নাম নিয়ে আমি একটি কথা নিশ্চিত করে বলতে পারি, তুমি অবশ্যই ভালো হয়ে যাবে।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি। ঠিক আছে পাখি, আমি তাই করছি।
তুমি আর বিলম্ব না করে পাখিনি সে হাতটাই সেখানে ঢালবে, এটাই আমার কামনা পাখিনি। যেইখান হইতে আইসো গো আহা পাখি সেখানে দাও এলে গো, সেই নায়ার ভেলে গো পাখি নিঃশ্বাস নিতেই পাখিনি বলছি, বিলম্ব করো না, তুমি অতি শীঘ্রই ঢেলে দাও পাখিনি, তাহলেই যে তুমি ভালো হয়ে যাবে।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
পাখিনি, আহারটা ঢালো তুমি।
ওগো পাখিরাজ,
বলো পাখিনি,
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি?
সত্যি তো বলছি,
মিথ্যে বলছো না তো পাখিনি?
কখনোই না।
তুমি হয়তো জানো না পাখিনি, আমি প্রত্যেকটা মুহূর্তে কিছুতেই তোমার নাম ভুলতে পারি না।
তাই
আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন, শুধু একটিবারই তোমার কথাই আমার মনে পড়ে আর তোমার মুখখানা আমার চোখের সামনে ভেসে ওঠে। সেটা হচ্ছে আমার পাখিনীর নাম।
ওগো পাখিরাজ, তুমি এত ভালোবাসো বলে আমি তোমার কাছে তো ফিরে এসেছি।
বলো পাখিনি, সত্যি তোমাকে অনেকটাই ভালোবাসি।
পাখিরাজ, তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, তাহলে তুমি তোমার ওই ভালোবাসার প্রমাণ আমাকে দেখাতে পারবে?
হ্যাঁ পাখিনি, অনেকটাই ভালোবাসি। বলো পাখিনি, তোমার জন্য আমি চোখের জল ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে যাচ্ছি, তবু আমার ভালোবাসা বুঝছো না পাখিনি?
কই, আমি তো কিছুতেই বুঝতে পারছি না।